ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ZSRM নিবেদিত সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুক্তাদির অনিক। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন দৈনিক আমার দেশের ব্যবস্থাপনা সম্পাদক জাহেদ চৌধুরী। অল্প কিছুক্ষণের মধ্যে অনলাইনে যুক্ত হবেন দৈনিক সমকালের সহকারী সম্পাদক সাইফুর রহমান তপন এবং যুক্ত আছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim. স্বাগত আপনাদের সংবাদ সম্প্রসারণে এবং যুক্ত আছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim. ফিরছি আলোচনায়। জাহেদ চৌধুরী, আলোচনা আপনাকে দিয়ে শুরু করি। আমরা আজকে বিবিসির একটি ইনভেস্টিগেটিভ রিপোর্ট দেখেছি, সেখানে শুনতে পেলাম যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন যে আমি ওপেন অর্ডার দিয়ে দিয়েছি লেথাল ওয়েপন ইউজ করার জন্য, দেখবার মাত্রই গুলি যাতে করা হয় ছাত্রদের উপর।
ধন্যবাদ আপনাকে এবং ডিবিসি নিউজকে, যারা দেখছেন এই অনুষ্ঠান তাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আসলে আজকে সকালে যখন এই বিবিসির রিপোর্টটি ওরা ডিসক্লোজ হলো মিডিয়াতে, বাংলাদেশের সব মিডিয়াতেও এটা ব্যাপকভাবে প্রচারিত হয়েছে, আমরা সবাই দেখেছি। তো এইখানের মধ্যে মূল বিষয় যেটি আপনি খেয়াল করে দেখবেন, এই শেখ হাসিনার অডিওটি ফাঁস হয় কিন্তু গত মার্চ মাসে প্রথম আমরা শুনতে পাই। তো এখন আপনারা জানেন এআই এর যুগ, এআই এর যুগে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কনফিউশন থাকে এবং যারা ঘটনার সাথে জড়িত থাকেন তারা এই বিভ্রান্তিটা ছড়ানোর চেষ্টা করেন। তো এইখানে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি যে কাজটি করেছে, তারা নিজস্ব সোর্স থেকে এই পুরো বিষয়টি তারা ইনভেস্টিগেট করেছে এবং পুরো বিষয়টি ইনভেস্টিগেট করে এটা যে শেখ হাসিনার বক্তব্য ছিল এবং গণভবনে অবস্থান করে 18ই জুলাই রাতে এই নির্দেশটি উনি দিয়েছিলেন, এইটা তারা নিশ্চিত হয়েছে এবং তারা ইন্ডিপেন্ডেন্ট সোর্স থেকে বিভিন্ন প্রতিষ্ঠান যেগুলো আন্তর্জাতিকভাবে স্বীকৃত আছে তাদের মাধ্যমে এটা সত্যতা নিশ্চিত করেছে। পাশাপাশি বাংলাদেশের সিআইডি সব বিভিন্ন সংস্থার কাছ থেকে যে সমস্ত এভিডেন্স তারা পেয়েছে এগুলোও নিয়ে তারা এটা নিশ্চিত হয়েছে যে এই ভয়েসটি যেটা কল রেকর্ড ফাঁস হয়েছিল গত মার্চ মাসে, এটা সত্য ছিল এবং এই ভয়েসটি শেখ হাসিনার ছিল এবং উনি নির্দেশটি দিয়েছিলেন।
জাহেদ চৌধুরী, আমরা একটু ফরেন সার্ভিস জি জি বলুন, জি বলুন।
জি হ্যাঁ, তো এইটা হলো ইম্পর্টেন্ট ডিসক্লোজার আজকের জন্য, যে এই ঘটনাটা আগেই দেশবাসী জানতে পেরেছে এই মার্চ মাসে, কিন্তু আজকে এসে জুলাই মাসে আমরা এটা নিশ্চিত হলাম একটা আন্তর্জাতিক গণমাধ্যমের ইন্ডিপেন্ডেন্ট তদন্তের মাধ্যমে যে এইটা আপনার যে শেখ হাসিনার ভয়েসই ছিল এবং এটা সত্য ছিল। এটা একটা ইম্পর্টেন্ট ডেভেলপমেন্ট এবং যে কারণে এটা আজকের দিনে এসে আলোচিত। এবং আপনি জানেন যে এর আগে জাতিসংঘের যে তদন্ত হয়েছিল, জাতিসংঘের তদন্তের সময় এইরকম এই কথাটিও কিন্তু তাদের রিপোর্টেও উল্লেখ ছিল। এবং আমি যদি আমার দেশের কথা বলি এবং অন্যান্য অনেক মিডিয়ায় এটা আসছিল, আমরা এটা তখনই জাতিসংঘের রিপোর্ট যখন প্রকাশিত হয়েছিল তখনও কিন্তু এই জিনিসটাকে আমরা সামনে নিয়ে আসছিলাম। কিন্তু অনেকে বলতে পারে, বিশেষ করে যারা শেখ হাসিনার সাথে এই অপকর্মের সাথে জড়িত, তারা বিভিন্ন সময় বিভিন্ন কিছু বলার চেষ্টা করেছিলেন। তো এইগুলো আজকে আবারও মিথ্যা প্রমাণিত হলো এবং শেখ হাসিনা যে সরাসরি এই লিথেল ওয়েপেন্স ব্যবহারের জন্য, যেটা সাধারণত সামরিক বাহিনী সামরিক ক্ষেত্রে যেটা এক দেশ আরেক দেশের সাথে যুদ্ধে লিপ্ত হলে এই জাতীয় পর্যায়ে বড় সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহৃত এইটা ব্যবহার
জাহিদ চৌধুরী, আপনাকে আমি আরেকটা প্রশ্ন করি, আরেকটা প্রশ্ন করি। জাহিদ চৌধুরী, 19শে জুলাই যখন 14 দল, গত বছর 19শে জুলাই যখন 14 দল বেরিয়ে ব্রিফিং করেন, ওবায়দুল কাদের সহ আরও যারা ছিলেন, তখন তারা কারফিউ জারি করতে বলেন এবং যে অর্ডারটা আসছিল যে কারফিউ জারি থাকবে, কেউ যদি কারফিউ ভঙ্গ করে তাহলে গুলি করা হবে, তো ওইটাও তো একটা এভিডেন্স।
হ্যাঁ, অবশ্যই। এবং এর ভিডিওটা আমি আজকে দেখেছি, আমি সেই ভিডিওটিও আজকেই দেখেছি। সেখানে একপাশে আমির হোসেন আমু দাঁড়িয়েছিলেন, হাসান মাহমুদ ছিলেন, এরকম একটা তাদের দলীয় নেতৃবৃন্দ এবং রাশেদ খান মেনন ছিলেন। এই ভিডিওটা আমি আজকেও দেখেছি নতুন করে, যে ওই ব্রিফিং এর মধ্যে ওবায়দুল কাদের সাহেব এই ব্রিফ গুলা করছিলেন। তো অবশ্যই এটা এভিডেন্স। এবং আপনি একটা জিনিস লক্ষ্য করে থাকবেন যে জুলাই আন্দোলনে, জুলাই বিপ্লবের সময় সরকার যে অপকর্মগুলো করেছে এবং যেভাবে সহিংস তৎপরতা চালিয়েছে, এই প্রত্যেকটি ঘটনার এভিডেন্স রয়ে গেছে। এবং আরেকটা জিনিস খুবই ইন্টারেস্টিং, আমি যেটা বলছিলাম যে আপনারা জানেন এখন জেলে যিনি আছেন মেজর জেনারেল জিয়া, বরখাস্তকৃত সেনাবাহিনী থেকে, যিনি এনটিএমসির দায়িত্বে ছিলেন এবং এর আগে র্যাবে থাকা অবস্থায় উনি অ্যাডিশনাল র্যাবের ডিজি যখন ছিলেন তখনও অনেক অপকর্ম, গুম, খুনের সাথে ওনার সম্পৃক্ততার অনেকগুলো প্রমাণ ইতিমধ্যেই পত্রপত্রিকায় আসছে। উনি কিন্তু শেখ হাসিনার এই কল রেকর্ডটি রেকর্ড করেছিলেন। মানে হাসিনার পাতা ফাঁদে।
আমরা একটু জাহিদ চৌধুরী, গাজী এইচ এম তামিমের কাছে একটু যাব। আমরা এইচ এম তামিমের কাছে যাব। এইচ এম তামিম, আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে এই যে অভিযোগ, যে অভিযোগের প্রমাণ সহজ হবে ট্রাইব্যুনালে, কিন্তু এর আগে তো আমরা অনেক অভিযোগ দেখেছি, যেটা আমি জাহিদ চৌধুরীকে প্রশ্ন করেছিলাম যে কারফিউ জারির যে নির্দেশ দেখবার মাত্র গুলির।
বিরতির পর আবারও স্বাগত। জেডএসআরএম নিবেদিত সংবাদ সম্প্রসারণ আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন দৈনিক আমার দেশের ব্যবস্থাপনা সম্পাদক জাহেদ চৌধুরী, দৈনিক সমকালের সহকারী সম্পাদক সাইফুর রহমান তপন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim. ফিরছি আলোচনায়। গাজী MH Tamim, আপনার কাছে আমার প্রশ্ন, আজকে বিবিসির যে রিপোর্টটা আমরা দেখেছি সেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে নির্দেশনা ছিল ওপেন অর্ডার, সেটা প্রসিকিউশন বলছে যে অভিযোগ প্রমাণে সহজ হবে। আমার প্রশ্ন হচ্ছে, যদি এইটা না পাওয়া যেত তাহলে কি অভিযোগ প্রমাণ করতে খুব কষ্ট হতো কিনা?
ধন্যবাদ আপনাকে, সকল দর্শককে ডিবিসির আসসালামু আলাইকুম। আসলে প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা যেটা বলেছি যে অভিযোগ প্রমাণে সহজ হবে না, বলেছি যে অভিযোগ প্রমাণ মানুষের আরো বিশ্বাসযোগ্য হবে। 2024 সালে গণ অভ্যুত্থান চলাকালে যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে সারা দেশব্যাপী, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা তার তদন্ত শুরু করেছে গত বছরের অক্টোবর মাস থেকে। এই অক্টোবর মাসে তদন্ত শুরু হওয়ার পরে ডিসেম্বর জানুয়ারির দিকে তদন্ত সংস্থার হাতে এই ভিডিও ক্লিপটি হস্তগত হয়। তারপরে ওনারা সিআইডি থেকে এর ফরেন্সিক টেস্ট করান। সিআইডির পক্ষ থেকে রিপোর্ট আসে যে এই ভিডিও অডিও রেকর্ডটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এবং উনি সরাসরি অভ্যুত্থান চলাকালে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপরে লেথাল উইপেন অর্থাৎ মারণাস্ত্র ব্যবহার করে হত্যার নির্দেশ দিয়েছেন। তদন্ত সংস্থা তদন্ত শেষ করে তদন্ত প্রতিবেদনের সাথে এই অডিও রেকর্ড সহ আরো বেশ কয়েকটি অডিও রেকর্ড প্রসিকিউশনের কাছে হস্তান্তর করে। প্রসিকিউশন এটিকে বিচারের জন্য ট্রাইব্যুনাল বরাবর দাখিল করে দিয়েছে ইতোমধ্যে। আগামীকালকে ট্রাইব্যুনালে অভিযোগ গঠনের উপরে আদেশের দিন ধার্য আছে। ট্রাইব্যুনাল যদি শেখ হাসিনা সহ বাকি দুজন আসামি অর্থাৎ তিনজন আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে, তখন প্রসিকিউশন এই অডিও ক্লিপ সহ অন্যান্য ডকুমেন্ট ট্রাইব্যুনালে উপস্থাপন করবে এক্সিবিট করে, তারপরে এটার বিচার হবে। এটি ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা কালেক্ট করেছে, তদন্ত সংস্থা এর সত্যতা পেয়েছে, তদন্ত সংস্থা জমা দিয়েছে। তারও এই এত মাস পরে এসে বিবিসি সেটাকে তাদের পক্ষ থেকে আবার যাচাই বাছাই করে তারাও তার সত্যতা পেয়েছে। তার মানে প্রসিকিউশনের বক্তব্যের সাথে বিবিসির বক্তব্য মিলে গেল। এটা এমন না যে বিবিসির আগে প্রসিকিউশন পায়নি, প্রসিকিউশন অনেক আগেই এটা পেয়েছে। এখন যেটা হয়েছে সেটা হলো
কিন্তু বিবিসি রিপোর্ট করাতে এটা আরো আপনি বলছেন যে জনগণ আরো এটাকে বিশ্বাস করবে। হ্যাঁ,
রাইট, যেটা হয়েছে সেটা হলো দীর্ঘদিন এ জাতি একটি অবিচারের মধ্যে ছিল। এদেশের যে কোনো নিউজ, সেটা সরকারের পক্ষ থেকে হোক অথবা যে কোনো সংস্থার পক্ষ থেকে, দেশীয় সংস্থার পক্ষ থেকে আসলে মানুষের মধ্যে একটা সন্দেহ জাগে যে আদৌ এটা সত্য কিনা। কিন্তু কোনো একটা সর্বজন স্বীকৃত আন্তর্জাতিক সংস্থা থেকে যখন কোনো রিপোর্ট আসে, মানুষটা ওই অথেন্টিকেশনের উপরে আরো একটু আস্থা পায়।
সেটুকুই হয়েছে। আপনি জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে পরিষ্কার করে বলা আছে যে কোনো আন্তর্জাতিক সংস্থার পক্ষ থেকে যদি কোনো রিপোর্ট পেশ করা হয়, যেটি ইউএন কিছুদিন আগে দিয়েছে জুলাই গণঅভ্যুত্থানের উপরে, সেটি ট্রাইব্যুনাল কোনো রকম পেপারস ছাড়াই জুডিশিয়াল নোটিশ অর্থাৎ কমন নলেজ হিসাবে এটিকে সাক্ষ্য হিসাবে গ্রহণ করতে পারে। প্রসিকিউশন যদি এটাকে ট্রাইব্যুনালে উপস্থাপন করে তাহলে তো পারেই, প্রসিকিউশন যদি না উপস্থাপন করে ইন্টারন্যাশনাল যে কোনো রিপোর্ট ট্রাইব্যুনাল এটিকে কমন নলেজ হিসাবে এটি গ্রহণ করতে পারে। অতএব সেটা ট্রাইব্যুনালে গ্রহণ করার সুযোগ থাকছে। যেটি হয়েছে যে বিবিসির মতো একটি আন্তর্জাতিক সংস্থা যেটা সারা পৃথিবীর কাছে গ্রহণযোগ্য, তারাও স্বীকার করলো যে প্রসিকিউশনের দাখিলকৃত অডিও রেকর্ড যেটা প্রসিকিউশন এর আগেই সত্যতা নিরূপণ করতে পেরেছিল সেটি আসলেই সত্য, মানে প্রসিকিউশনের বক্তব্যকে তারা সমর্থন করলো। সেজন্য আমরা মনে করছি যে ট্রাইব্যুনালের 2024-এর গণঅভ্যুত্থানের আগের ট্রাইব্যুনালের বিচারকে যেমন সারা পৃথিবী মেনে নেয়নি, তারা এটাকে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী হয়েছে বলে মনে করে না, সেটি এখন আর থাকছে না। এখন ইউএন রিপোর্ট এবং বিবিসির এই রিপোর্টের ভিত্তিতে প্রসিকিউশনের কেসকে সমর্থন করার কারণে দেশীয় এবং আন্তর্জাতিক প্রত্যেকটি সংস্থা এবং ব্যক্তি ট্রাইব্যুনাল বিচার যে স্বচ্ছ হয়েছে, সঠিক হয়েছে, যথার্থ হয়েছে সেটি বলতে বাধ্য হবে। প্রসিকিউশন সেটাই বলছে যে আমাদের সত্যতা আরো একটু বাড়লো।
এইচএম তামিম, আপনাকে আমি আরেকটা প্রশ্ন একটু করতে চাই।
জি
ইউএনের রিপোর্ট আছেন, বিবিসির আজকে রিপোর্টটি আছেন, এভিডেন্স হিসেবে এটা এনক্লোজার হইতেই পারে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই যে নির্মম হত্যাযজ্ঞ যেটি চালানো হয়েছিল সাবেক প্রধানমন্ত্রীর নির্দেশনায়, আসলে আনুমানিক কতদিন সময় লাগতে পারে আসলে এই বিচার কাজটি সম্পূর্ণ হতে?
জি, এর জন্য আমার একটু ব্যাকগ্রাউন্ড বলতে হবে, কারণ এই ট্রাইব্যুনালটা 2010 সালে গঠিত হয়ে এ পর্যন্ত 57টি জাজমেন্ট হয়েছে। 57টি জাজমেন্ট হলেও প্রায় 90টি মামলায় তদন্ত সম্পন্ন হয়েছে। তার মধ্যে সর্বনিম্ন তদন্তের সময় ছিল 18 মাস, আর এভারেজ তদন্ত সময় ছিল প্রায় 3 বছর। এই প্রসিকিউশন এবং তদন্ত সংস্থা অ্যাপয়েন্টমেন্টের পরে শেখ হাসিনার তদন্ত মাত্র 6 মাসে সম্পন্ন করেছে। মানবতা বিরোধী অপরাধের ব্যাপারে আপনাদের মাধ্যমে আমি একটু জাতিকে জানাতে চাই যে সাধারণ অপরাধ আর মানবতা বিরোধী অপরাধের পার্থক্য হলো এই যে একটি অপরাধ একবার সংঘটিত হলে সেটি সাধারণ অপরাধ, কিন্তু মানবতা বিরোধী অপরাধ হতে গেলে সেটিকে ওয়াইড স্প্রেড হতে হয়, মানে এক জায়গায় প্রথমে সংঘটিত হবে এবং সেটা সারা দেশে ছড়িয়ে যাবে এবং সকল অপরাধের একই প্যাটার্ন হতে হবে, একইভাবে অপরাধ সংঘটিত হবে। যার কারণে তদন্ত সংস্থা শুধু একটি অপরাধের তদন্ত করলে হবে না, তাকে সারা দেশে যতগুলো অপরাধ সংঘটিত হয়েছে প্রত্যেকটি তদন্ত করতে হবে। এরপরে বিচারের জন্য সে একটিকে প্লেস করতে পারে, কিন্তু তদন্ত করতে হবে সবকটি। বর্তমান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তদন্ত সংস্থা সেটি করেছে। সারা দেশে যে অপরাধ সংঘটিত হয়েছে তার সকল তদন্ত তারা করেছে মাত্র 6 মাসে করে এটি ট্রাইব্যুনালে প্লেস করেছে। 6 মাস পরে ট্রাইব্যুনাল এটিকে আমলে গ্রহণ করেছেন, চার্জ হিয়ারিং সম্পন্ন হয়েছে। আগামীকালকে যদি চার্জ গঠন হয় তাহলে আমরা সাক্ষ্য উপস্থাপনের জন্য আসামিকে 21 দিন সময় দিব তাদের ডিফেন্স প্রস্তুতির জন্য।
এইচ এম তামিম, আপনি ন্যূনতম 18 মাসের একটি এক্সাম্পল দিয়েছেন। আমরা কি এই 18 মাসের মধ্যে কি এই বিচার কাজটি সম্পূর্ণ হবে দেখতে পাবো বা তার আগে পাবো কিনা?
না, 18 মাসের যে এক্সাম্পল দিয়েছি, 18 মাস যে এক্সাম্পল দিয়েছি সেটি হচ্ছে তদন্তের।
আপনি একটা এক্সাম্পল দিয়েছেন। জি
বিচারের জন্য সামনে আমাদের আর দুটি ধাপ, একটি হলো অভিযোগ গঠন, এরপরে হলো সাক্ষ্য উপস্থাপন।
জি,
প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা যে কয়টি সাক্ষ্য উপস্থাপন করব, তারপরে যুক্তিতর্ক। এটি জনগণ বুঝে নেবে কতদিন লাগবে। কোনো একটি সময় নির্ধারণ করে দেওয়া, কোনো নির্বাচন বা রাজনৈতিক টাইম ফ্রেম করে দেওয়া একটা ন্যায় বিচারের পরিপন্থী। যদি এটা করে দেওয়া হয় তবে এটা অবশ্যই ন্যায় বিচারের পরিপন্থী হবে।
ধন্যবাদ, ধন্যবাদ এইচ এম তামিম আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ZSM নিবেদিত সংবাদ সম্প্রসারণের একটি বিরতির সময় হয়েছে, সঙ্গেই থাকুন।
জি, ধন্যবাদ।
আবারও স্বাগত। বিরতির পর ZSM নিবেদিত সংবাদ সম্প্রসারণে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন জাহিদ চৌধুরী এবং সাইফুর রহমান তপন। ফিরছি আলোচনায়। সাইফুর রহমান তপন একটু আগে ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং ব্রিফ করেছিলেন এবং এখানে প্রধান উপদেষ্টার যে নির্দেশনা বলা হয়েছে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের সব প্রস্তুতি সম্পূর্ণ করার জন্য, এবং আমি আপনাকে কিছু তথ্য দিয়ে রাখি। বলা হয়েছে 18 থেকে 33 সে যে ভোটাররা আছে তাদের জন্য পৃথক একটি তালিকা করা এবং আলাদা একটি ব্যালট বুথ করা এবং ভোটারদের প্রশিক্ষণের কথাও বলা হয়েছে। সাইফুর রহমান তপন, সাইফুর রহমান তপন শুনতে পাচ্ছেন? আচ্ছা, আমরা একটু জাহেদ চৌধুরীর কাছে। জাহেদ চৌধুরী, একই প্রশ্ন আপনার কাছে আপনি করছিলাম।
জি জি জি। আমরা এখানে বসে সরাসরি যে ব্রিফিংটি শুনলাম, এখানে বেশ কিছু তথ্য আসছে প্রেস উইং এর পক্ষ থেকে প্রধান উপদেষ্টার। আপনি যেমনটি বলেছেন, এইটা একটা নতুন জিনিস আমার কাছে মনে হয়েছে যে 18 থেকে 33 বছর বয়সী যারা ভোট দিতে পারেনি, যারা অধিকাংশই ভোট দিতে পারেনি গত তিনটি প্রহসনের নির্বাচনে শেখ হাসিনার সময়ের, তাদেরকে আলাদা গুরুত্ব দেওয়া হচ্ছে। তবে তাদের জন্য আলাদা বুথের বিষয়টি আমার কাছে ঠিক বোধগম্য হয়নি, কেন এটা করতে যাচ্ছেন এবং এটা নিয়ে প্রশ্ন উঠতে পারে, বিতর্কও হতে পারে। কারণ কোনো যদি ডাটাবেস ওনারা করতে যান যে 18 থেকে 23-এর ভিতর, 33-এর ভিতর কতজন ভোটার ভোট দিয়েছে, সেটার জন্য ভোটার লিস্টে বয়স কিংবা বয়সের সবারই তো বয়সের ডাটাবেস গুলো আছে, সেখান থেকে হয়তো কয়েকদিন সময় লাগবে, কিন্তু সর্ট আউট করা যাবে। কিন্তু এটা দ্রুত করার জন্য যদি তাদের জন্য আলাদা বুথ স্থাপন করা হয়, এটা নিয়ে আবার অযথা, আমার কথা হলো যে অযথা এমন কোনো বিষয় নিয়ে আসা ঠিক হবে না যেটা নিয়ে আবার একটা বিতর্ক সৃষ্টির সুযোগ থাকে। এটা হলো একটা জিনিস সাইড লাইনে আমি বললাম, বাট গুরুত্বপূর্ণ বিষয় যেটি, যে আমার মনে হচ্ছে যে প্রধান আজকের এই ব্রিফিং এ কিংবা আজকের এই মিটিং এর যে বিষয়গুলা, সেখানে একটা স্পষ্ট মেসেজ আছে, যেটা হলো ডিসেম্বরের মধ্যে প্রস্তুতিটি সম্পন্ন করার জন্য প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন।
এটা একটা ক্লিয়ার ইন্ডিকেশন যে ডিসেম্বরে যদি প্রস্তুতিগুলো সম্পন্ন হয় এবং কি কি প্রস্তুতি নিতে হবে সেটা উনি বলে দিয়েছেন, এটা হয় তাইলে ভেরি মাচ ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করা সম্ভব। মধ্য ফেব্রুয়ারির মধ্যে, যেটা রোজার আগে নির্বাচন বলা হচ্ছে, যেটা বলা হচ্ছে লন্ডন বৈঠকে বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গে, প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের যে বৈঠক হয়েছিল, ওইখানে মধ্য ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করার ব্যাপারে একটু শর্ত সাপেক্ষে প্রধান উপদেষ্টা রাজি হয়েছিলেন।
জাহিদ চৌধুরী, আমরা একটু সাইফুর রহমান তপনের কাছে যাই। জি
তো সেই বিষয়গুলো কিন্তু ছিল। তো এখন ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি যদি সম্পন্ন হয় তাইলে উনি যে শর্ত সাপেক্ষে মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচনের, ফেব্রুয়ারির প্রথমার্ধে যেটা বলা হয়েছিল নির্বাচনের কথা বলেছিলেন লন্ডন বৈঠকে, সেটা হয়তো বাস্তবায়ন করা সম্ভব হবে।
জাহিদ চৌধুরী, আমরা একটু সাইফুর রহমান তপনের সাথে একটু কথা বলি।
আচ্ছা, ঠিক আছে।
সাইফুর রহমান তপন, আপনি জাহিদ চৌধুরীর কথা শুনতে পাচ্ছিলেন। আপনার কাছে প্রশ্ন, যেটা হচ্ছে প্রেস উইং থেকে যে ব্রিফিংটি করা হলো, আলাদা ব্যালট বুথ করার জন্য 18 থেকে 33 বছরের যে ভোটাররা আছেন, এবং আরেকটি প্রশ্ন হচ্ছে ভোটারদের প্রশিক্ষণের কথাও বলা হয়েছে। আচ্ছা, আমরা জাহিদ চৌধুরীর কাছে ফিরি। জাহিদ চৌধুরী, এই যে ভোটারদের প্রশিক্ষণের কথা বলা হচ্ছে।
আমার মনে হয় যে সমস্যা। তো আমি যেটা বলছিলাম যে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই নির্বাচনে সবচেয়ে বড় বিষয় যেটা এসে দাঁড়াবে আমার কাছে মনে হয় একজন সংবাদকর্মী হিসেবে আমরা যেটা মনে করি, আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে, যে এইটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা মেনটেন করা, এটা একটা ভাইটাল চ্যালেঞ্জ হয়ে যাবে এই সরকারের জন্য। কারণ আপনি ভালো করেই জানেন যে 24-এর গণ অভ্যুত্থানের সময় পুলিশ বাহিনী তার আগে যেভাবে বিতর্কিত হয়েছে, বিশেষ করে অভ্যুত্থানের সময় আমরা শুরুতেই যে বিষয়টি আলোচনা করলাম, তারা গুলি চালিয়ে গণহত্যা চালিয়ে যেভাবে বিতর্কিত হয়েছে, পালিয়ে গেছে এবং পুলিশ প্রশাসন ছিল না কয়েকদিন, বাংলাদেশ এরকম একটা পরিস্থিতির মধ্যে ছিল। সেই পুলিশকে কেন্দ্র করেই মূল ফোর্স কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পুলিশের। তো এরকম একটা মরালি খুবই দুর্বল অবস্থায় থাকা একটা পুলিশকে দিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা মেনটেন করা সম্ভব হয়, এইটা একটা প্রশ্ন বরাবরই উচ্চারিত হচ্ছে। যদি এখানে আনসার বাহিনী থাকবে, সেনাবাহিনীর সদস্যরা থাকবে, সেনাবাহিনীর উপস্থিতি কেমন থাকবে, তাদের ভূমিকা কি থাকবে, তাদেরকে কতটুকু দায়িত্ব দেওয়া হবে, তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাবে কি পাবে না, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আসবে।
ধন্যবাদ জাহিদ চৌধুরী, আমাদের শেষ করতে হচ্ছে, আমাদের শেষ করতে হচ্ছে।
যদি এখন তারা ম্যাজিস্ট্রেসি দায়িত্ব নিয়ে এখন কাজ করে যাচ্ছে।
ধন্যবাদ জাহিদ চৌধুরী, ধন্যবাদ সাইফুর রহমান তপন। প্রিয় দর্শক, এই ছিল জেডএসএম নিবেদিত সংবাদ সম্প্রসারণে। ডিবিসির সঙ্গেই থাকুন।